টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ধনবাড়ীর জমিদার নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর ছিয়ানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আসিয়া হাসান আলী মহিলা degree college, Sakina Memorial Girls High School, সরকারি ধনবাড়ী নওয়াব ইনস্টিটিউট, ধনবাড়ী নওয়াব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এই চার শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজনে সতেরোই এপ্রিল বৃহস্পতিবার দুপুর দুইটার সময় আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ মিলনায়তনে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা ও দোয়া অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোতাওয়াল্লি নওয়াব আলী খোদাবক্স ধনবাড়ী ওয়াকফ এস্টেট। টাঙ্গাইলের ধনবাড়ী থেকে শহীদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উক্ত আলোচনা ও দোয়া অনুষ্ঠানটি মনিরুল ইসলাম খান, সাবেক বিভাগীয় প্রধান আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজের সঞ্চালনায় নুরুল ইসলাম পাঠানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের গভর্নিং বডির সভাপতি এম আজিজুর রহমান, সাবেক অধ্যক্ষ আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের গভর্নিং বডির সদস্য জাহিদুল ইসলাম মোহাব্বত, গোলাম রব্বানী প্রধান শিক্ষক, Sakina Memorial Girls High School, A K M Harunur Rashid সহকারী প্রধান শিক্ষক, সরকারি ধনবাড়ী নওয়াব ইনস্টিটিউশন, মোহাম্মদ আশরাফুল আলম প্রধান শিক্ষক, ধনবাড়ী নওয়াব মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আরও উপস্থিত ছিলেন সাকিনা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য জাহিদুল ইসলাম মিল্টন, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আলোচনা সভায় বক্তারা নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী সম্পর্কে উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা জমিদার নওয়াব আলী চৌধুরীর মৃত্যু দিবস আজ। ব্রিটিশ সরকার নওয়াব আলী চৌধুরীকে উনিশশো ছয় সালে খান বাহাদুর, উনিশশো এগারো সালে নওয়াব, উনিশশো আঠারো সালে সিআইই এবং উনিশশো চব্বিশ সালে নওয়াব বাহাদুর উপাধি প্রদান করেন। সৈয়দ নওয়াব আলী চৌধুরী উনিশশো উনত্রিশ সালের সতেরোই এপ্রিল দার্জিলিং শহরে ইডেন ক্যাসল নামক তার নিজস্ব বাসভবনে ছেষট্টি বছর বয়সে মারা যান। দার্জিলিং থেকে তার মরদেহ ধনবাড়ী গ্রামে এনে সমাধিস্থ করা হয়। আলোচনা সভা শেষে দোয়া পরিচালনা করেন হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস হোসাইন, পেশ ইমাম ও খতিব, নবাব শাহী জামে মসজিদ, ধনবাড়ী, টাঙ্গাইল।